হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর Soumi's kitchen সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো আলুর চপ। আজকে আমি আপনাদের সাথে একদম দোকানের মতো আপনারা কিভাবে বাড়িতে খুব সহজে আলুর চপ বানিয়ে নিতে পারেন সেটি আমি করে দেখাবো। আশা করছি আপনাদের আজকের আমার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই আলুর চপ বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, আর প্রথমে আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো এখানে আমি পাঁচশো গ্রামের মতন বেসন নিয়ে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এরপর আমি শুকনো মশলাগুলোকে ভালো করে বেসনের সাথে একটু মিশিয়ে নেব। এরপর আমি বেসনের মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে আমি হাফ গ্লাসের মতন একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এরপর আমি বেসনটাকে ভালো করে প্রথমে একটু চটকিয়ে মেখে নেব। তো প্রথমে ভালো করে চটকিয়ে ভালো করে মেখে নিয়ে এরপর আমি বেসনটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু বেশ কিছু সময় ধরে বেসনটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে বেসনের মধ্যে কোনো দানা দানা ভাবটা না থাকে। তো দেখুন, এখানে বেসনটা আমার প্রায় ফাটানো হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু রিফাইন তেল। তো এখানে আমি দেড় চামচের মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিলে তাহলে বেসনটা আরও স্মুথ ভাবটা চলে আসবে। তো দেখুন, বেসনটা আমার গোলানো হয়ে গেছে। ঠিক এই রকমভাবে বেসনটাকে গুলিয়ে নিতে হবে। বেসনটা গোলানো হয়ে গেলে এরপর আমি পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচের মতন একটু তেল। তেলটা হালকা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে এরপর আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা এক চামচের মতন দিয়েছি। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের গন্ধটা না চলে যায়। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তো এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে এরপর হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়োটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করা আলু। আর আলুটাকে এইভাবে আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা আগে আলুটা ম্যাশ করে রেখেও দিতে পারেন অথবা আলুকে ঘষেও দিতে পারেন। আলুটা দিয়ে এরপরে আমি আলুটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি তিন থেকে চার মিনিটের মতন একটু আলুটাকে রান্না করে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। আর ভাজা মশলাটাকে আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তো ভাজা মশলার জন্য আমি দু চামচ ধনে আর এক চামচ জিরে আর পাঁচ ছটার মতন শুকনো লঙ্কাকে ভালো করে শুকনো খোলায় ফ্রাই করে আমি গুঁড়ো করে তার থেকে এক চামচের মতন মশলা আমি আলুর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর আমি আলুটাকে ঠান্ডা করে নেব। আলুটা দেখুন ঠান্ডা হয়ে এসছে। এই সময় আমি আলুর থেকে একটু আলু নিয়ে এরপরে আমি আলুটাকে একটু গোল মতন করে নেব। তো গোল বলের মতন করে নিয়ে এরপরে আমি আলুটাকে অপর হাতের মধ্যে নিয়ে এইভাবে হালকা একটু প্রেস করে দিতে হবে। এইভাবে হালকা প্রেস করে দিলেই আলুর চপের শেপে চলে আসবে। তো এইভাবেই আমি আর যেগুলো আছে সেইগুলো আমি বানিয়ে নেব। এখানে কিন্তু আমি একটু বড় আর একটু মোটা মোটা করে রেখেছি। আপনারা যেমন শেপ পছন্দ সেইভাবে মানে মোটা কিংবা পাতলা করে নেবেন। তো এইভাবেই আমি আর যে সবগুলো আছে সেইগুলোকে এই যে দেখুন আমি বানিয়ে নিয়েছি। এগুলো বানানো হয়ে গেলে এরপরে আমি নিয়ে নেব বেসনের ব্যাটারটা। বেসনের ব্যাটারের ওপরে এরকমভাবে আলুটাকে দিয়ে এইভাবে একটু হাতের সাহায্যে এইভাবে তুলে নিয়ে এইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই একইভাবে আমি আর যে আলুগুলো আছে সেগুলোকে বেসনের মধ্যে এইভাবে চুবিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই সময় কিন্তু আমি গ্যাসটাকে মিডিয়াম করে রেখেছি। তো মিডিয়াম টু হাই করে আমাদের আলুর চপগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আলুর চপগুলো ছাড়া হয়ে গেলে কয়েক মিনিট পর দেখতে পাবেন যে আলুর চপগুলো আস্তে আস্তে ভেসে উঠেছে। যখন আলুর চপগুলো একটু ভেসে উঠবে তখন আলুর চপগুলোকে এইভাবে একটা চামচের সাহায্যে আমি উল্টে অপর সাইডটাও আমি ভালো করে একটু ভেজে নেব। তো কিছু সময় ধরে ভাজার পর যখন দেখবেন যে আলুর চপগুলোর কালারটা চলে এসছে তখন আমি আলুর চপগুলোকে নামিয়ে নেব। তো দেখুন এখানে আলুর চপগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই আমি আর যে আলুর চপগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। এখানে আমি আর দেখাচ্ছি না। তো এই যে দেখুন আমাদের আলুর চপ কিন্তু একদম রেডি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার আলুর চপ বানিয়ে দেখবেন, একটার বদলে দু তিনটেই খেয়ে নিতে পারবেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।